আজ আরাতি গ্রামের পাড়ায় ISF এর পতাকা বাঁধা হলো। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বর্তমানে ওই এলাকায় প্রায় 150 জন সদস্য সক্রিয়ভাবে যুক্ত রয়েছেন এই সংগঠনের সঙ্গে। পতাকা বাঁধার মাধ্যমে নতুন করে রাজনৈতিক কর্মসূচির সূচনা হয়েছে বলেই মনে করছেন গ্রামবাসীর একাংশ। স্থানীয় নেতৃত্বের দাবি, আগামী দিনে আরও বহু মানুষ এই দলে যোগ দেবেন এবং এই সংগঠনকে আরও শক্তিশালী করবেন।
দুর্গাপুরে না, আমরা প্রথম শুরু করেছি আরতিতে। যেহেতু দুর্গাপুর ফরিদপুর যে ব্লক, সেই ব্লকের অন্তর্গত হচ্ছে ইছাপুর অঞ্চলের আরতি গ্রাম। সেই গ্রামে আমরা শুরু করেছি প্রথম। এখানে প্রায় 150-র মতো মেম্বারশিপ আমরা করেছি। এবং পার্শ্ববর্তী যে আমাদের পৌরসভা এলাকা আছে আমরাই গ্রাম, সেখানেও হচ্ছে প্রায় 50টার মতো হচ্ছে ওরা মেম্বারশিপ করেছে। এবং হচ্ছে আরও অন্যান্য জায়গা যেগুলো হচ্ছে এখানে আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লকে 6টা জিপি আছে। সেই জিপি এলাকাতে হচ্ছে আমাদের যেমন ইছাপুর অঞ্চলের মধ্যে আমরা আরতি গ্রাম এবং হচ্ছে এইদিকে হচ্ছে পার্শ্ববর্তী ইছাপুর আর সব এই ধরনের কিছু গ্রাম আছে, আমলৌকা, এগুলো তো আমাদের মেম্বারশিপ কাটার কাজ চলছে। প্রাথমিকভাবে আমরা শুরু করেছি 15ই আগস্টের থেকে। আমাদের হচ্ছে ISF করার জন্মলগ্ন হচ্ছে প্রথম থেকে হচ্ছে 15ই আগস্টে শুরু। আমরা আজ প্রায় 2 মাসের মতো হতে চলল। তাই আমরা আমাদের হচ্ছে এখানে মিলিতভাবে, এখানে কেউ হয়তো সিপিএম করতো, কেউ হচ্ছে তৃণমূল করতো, এই সমস্ত দল ছেড়ে দিয়ে এই ভাইজানের দলে আমরা হচ্ছে এখানে হচ্ছে সমর্থন করেছি। আমরা
ISF থেকে আপনারা কতটা সহযোগিতা পাচ্ছেন?
ISF থেকে সহযোগিতা বলতে আমরা যেমন দেখেছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সারা বাংলাতে যে ভাইজানের হচ্ছে এই যে কাজকর্ম, বিশেষ করে হচ্ছে পশ্চিমবাংলার বুকে এতগুলো বিধায়ক আছে, 294-এর মধ্যে একজন বিধায়ক, সেই বিধায়কের যে ধরনের হচ্ছে প্রতিবাদী মুখ হিসেবে সে যে প্রতিবাদ করে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, সমস্ত জায়গাতে লড়াকু হিসেবে যে একজন সৈনিক আমার ভাইজান, সেই ভাইজানের হচ্ছে কাজকর্ম দেখেই আমরা হচ্ছে ISF-এ যোগদান করেছি।
ISF এর নেক্সট প্রোগ্রাম কী কী রয়েছে?
নেক্সট প্রোগ্রাম বলতে এখন আমরা এক্ষুনি কিছু বলতে পারছি না, যেহেতু হচ্ছে মেম্বারশিপ করার পরে আমরা হচ্ছে গ্রামে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় হচ্ছে তার মোড়ে মোড়ে হচ্ছে আমরা হচ্ছে ISF-এর পতাকা আমরা হচ্ছে বেঁধেছি। এইটাই হচ্ছে প্রথম আমাদের পদক্ষেপ। পরবর্তী পদক্ষেপ আমরা কী করব সেটা হচ্ছে আমাদের কমিটি আছে, সেই কমিটি আলোচনা করে আমরা হচ্ছে আবার জানাবো।